আদরের মা বেহুলারে কে ভাসালো সাগর জলে। বেহুলা ওই আদরের মা বেহুলারে কে ভাসালো সাগর জলে। বেহুলা
মা গো, আলাইনুল্লাহ ভাসিয়ে গেছে মা।
ও বলিও গো মা, ফিরিয়ে আনো আদরের বেহুলা রে।
হে ঠাকুর, দেখতে দেখতে যেন সর্বস্ব হারিয়ে ফেললাম আমি। ভগবান আমার কপালে এমনই লিখন লিখেছে যে আমার ভাগ্যে বুঝে কোনোদিন সুখ লেখেননি ঠাকুর। বিবাহ বাসরে স্বামীকে হারিয়ে বৈধ বোর বেশে আজ অমরার সাগরে ভেসে গেলাম। জানি না যে আশা নিয়ে ছুটে চলেছি আমার মনো আশা পূর্ণ হবে কিনা নিজেও জানি না ঠাকুর। কোথায় যাব, কোথায় গেলে স্বামীকে ফিরে পাবো, কেউ আমায় বলে দেয় না। যদি কেউ বাঁধন ছিঁড়ে চলে যায় বুঝি আর সত্যি ফিরে আসে না গো, আর ফিরে আসে না, আসে না।
চলে যায় দিকে বাঁধন ছিঁড়ে কাঁদি কেন ভাঙা গড়া এই জীবনে আসে সর্ব।
স্বামী
হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। আধার রাতে শেষে যাব দেখবে আলোর মুখ।
স্বামী, বলো স্বামী, কথা বলো।
হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। আধার রাতে শেষে যাব দেখবে আলোর মুখ।
হে ভগবান, বলো না গো, কথা বলো।
জন্ম হলে মরিতে হয়, জন্ম হলে মরিতে হয়, নাই যে হার ভাঙা গড়া এই জীবনে আসে সর্বক্ষণ। ভাঙা গড়া এই জীবনে আসে সর্বক্ষণ। জীবনের চলার পথে রয়ে যাবে সবই, ক্ষণিকেরই মুখ মায়ায় হোস কেন অধীর। জীবনের চলার পথে রয়ে যাবে সবই, ক্ষণিকেরই মুখ মায়ায় হোস কেন অধীর।
কোনদিন খণ্ডাবে না, কোনদিন খণ্ডাবে না এ ভাগ্যের লিখো। ভাঙা গড়া এই জীবনে আসে সর্বক্ষণ, ভাঙা গড়া এই জীবনে আসে সর্বক্ষণ। ওগো, তুমি একটিবার কথা বলো, আমায় বেহুলা বলে না। চলে যায় যদি কে বাঁধন ছিঁড়ে, যায় যদি কে বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন ভাঙা গড়া এই জীবনে আসে সর্বক্ষণ, ভাঙা গড়া এই জীবনে আসে সর্বক্ষণ। যে পাখি কথা বলবে সে দুঃখিনীর কাছে নেই। স্বামী হারা কি ব্যথা কি বেদনা, এই পৃথিবীর বুকে বেঁচে থেকে আমায় উপভোগ করতে হবে। কোনদিন যেন আমার মতো কোনো নারী যেন কষ্ট না পায়, কেউ যেন স্বামীকে হারিয়ে না ফেলতে হয়। চলো গো, আর কষ্ট সে কাক কাঁদছে, আমি তাকে জিজ্ঞেস করব, ওরে কাকা কি হয়েছে, কেন কাঁদছো বলো বলো কাকা।
কে তুমি মা?
আমি জনম দুঃখী।
জনম দুঃখিনী?
হ্যাঁ।
আমি যে বড় দুঃখিত মা, এই আমরা সাগরে কালবৈশাখীর ঝড়ে আজ আমি বাসা ভেঙে পড়ে গেছি। আমরা সাগরে আমায় তুমি একটিবার খেতে দাও না মা।
আমার কাছে তো খাবার দেওয়ার মতো কিছু নেই গো কাকা।
এ কি বলছো মা?
হ্যাঁ।
ওই তো যেন আমি তোমার হস্তে খাবার দেখতে পাচ্ছি। দাও না মা, ওই তোমার হস্তের খাবার আমি ভজন করব।
না কাকা, এ হচ্ছে আমার স্বামী, আমার স্বামীকে তোমায় আমি ভজন করতে দিতে পারবো না। আমার একটি কাজ করে দেবে?
কি বলছো মা, তোমার কাজ?
হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয় মা, আমি পারবো মা।
বেশ, আমার একটি পত্র তোমায় আমার মায়ের বাড়িতে দিয়ে আসতে হবে কাকা। ভেলার উপর বসো, পত্র লিখিত করে আমি তোমার ঠোঁটে তুলে দেব।
মা,
হ্যাঁ।
এ কি, এই কি করে সম্ভব মা?
কেন?
আমি আড়াই দিনের শ্বেত কাকের ছানা, আমার রঙে পালক গজিয়ে নি, আমি যে উঠতে পারি না মা।
বেশ, তুমি জয় মা মনসা, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী বলো, দেখবে সর্বাঙ্গে পালক গজিয়ে যাবে, উদর পূর্ণ হবে।
বেশ মা, তোমার কথা যদি সত্যই হয়, আমি এই মুহূর্তে ওই মায়ের নাম স্মরণ করব।
হ্যাঁ,
জয় মা মনসা, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী। কা কা কা। মা, হ্যাঁ মা, আবার আমি নিশ্চয়ই পারবো তোমার ওই হেন কাজ করতে মা।
এবার পারবে তো? বেশ বেশ, তুমি অপেক্ষা করো, আমি পত্র লিখিত করব।
বেশ।
মায়ের বাড়িতে পত্র পাঠাবো এমন কোনো দ্রব্য আমার কাছে নেই, তাই কি করব? শাড়ির অঞ্চল ছিঁড়ে নয়নের জলে কালি করে আমি লিখবো আমার দুঃখের কাহিনী।
লিখি পত্র মান্দা চুব
শিয়া ও কি ও
হায় গো, লিখি পত্র মান্দা চুব
শিয়া, ওই অঞ্চল দিয়া আমি
পত্র যে বা নালাম আমি নয়নেরি জলে করিলাম কালি। ও নিবেদিত মোর মা, নিবেদিলাম বাবার পাও,
নেবে দিলাম বৌদি ছয় দারে, বলি কি পত্র মান্দা চোব শিয়া, ও কি ও হায় গো, লিখি পত্র মান্দা চোব শিয়া।
মা
আমার মায়ের আমি 6 দাদার পর একটি কন্যা হয়েছিলাম। আমার মায়ের বাড়ি পত্র দিয়ে আসবে, আমার মা যেন ঠিকভাবে পেয়ে যায়, কেমন
বেশ বেশ মা, আমি ওই তোমার পত্রখানা নিয়ে যাব ওই মায়ের বাড়ি। মা তুমি পত্রখানা যে আমায় দিলে, তোমার পত্রখানা নিয়ে যাব তোমার মায়ের বাড়ি।
বলো? হ্যাঁ
ওই তোমার মায়ের বাড়ি যে আমি চিনি না মা।
বেশ, আমি তোমায় বলে দেবো। শোনো তাহলে।
বেশ,
সে তো কাগা রে, সে তো কাগা রে, স্বরে নম রায়ে দেব চটকিও, সে তো কাগা রে। ও আরে উড়িয়া যাও কাকা উজানি নগর, পত্র মোর দিয়ে এসো মায়ের গোচর। উজানি নগরে হচ্ছে আমার মায়ের বাড়ি।
এ কি বলছো মা?
হ্যাঁ
তোমার বাড়ি ওই জানি না গো।
হ্যাঁ,
বেশ, আমি সেই সময় নিয়ে যাব তোমার ওই মায়ের বাড়ির পত্র। আর ওই পত্রখানা আমি কোন সময় দেবো মা?
কোন সময় দেবে জানো? ওরে যে সময় জননী মোর রন্ধনেতে যা, স্বরে নয় গরিব পত্র না দেবে তা।
ওই সময় পত্র দিলে মা হয়তো অগ্নিতে প্রাণ বিসর্জন করে দেবে।
কি বলছো মা? তাহলে তোমার ওই পত্রখানা আমি কোন সময় দেবো মা?
ওরে আঙিনাতে আছে কাকা সে চন্দনের গা, তার নিচে আছে কাকা ডালিমের গা। ওরে যে সময় মায়া মা শুকাইবে কে, সেই সময় দিও তুমি দুঃখিনী রূপে।
যেই সময় মাকে শুকাতে যাবে চন্দন বৃক্ষের নিচে, সেই সময় আমার ছয় বৌদি সঙ্গে থাকবে। আমার বৌদিরা থাকলে মাকে প্রাণ ত্যাগ করতে দেবে না, সেই সময় দিও।
বেশ মা, বেশ, সেই সময় তোমার আমি ওই পত্রখানা দেবো মা। তবে আমি আর বিলম্ব করবো না, ওই তোমার পত্রখানা নিয়ে ছুটে চলে যাবো সেই তোমার ওই উজানি নগরে মায়ের বাড়ি।
বেশ কাকা,
তুমি আমার প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন তোমার কার্য সফল করতে পারি মা।
আমি আশীর্বাদ করি কাকা, তুমি এসো। ওই তো সে কাক ছুটে গেল মায়ের বাড়িতে। ওগো মা, তোমায় না জানিয়ে অমরার সাগরে ভেসেছি, তুমি আমায় ক্ষমা করো মা গো। যদি স্বামীর প্রাণ ফিরে পাই আবার এসে আমি মা বলে ডাকবো। স্বামীর যদি প্রাণ আমি কোনোদিন ফিরে না পাই, আমি কখনো তোমার কাছে আর ফিরবো না গো মা। তাই অদূর থেকে প্রণাম জানাই, বিদায় জননী, বিদায় আমার জন্মভূমি, চির বিদায়। চলো স্বামী, এই স্থান ছেড়ে আবার অন্য স্থানে যাবো, চলো।
ও সুখ গেল রে আমার বধুয়ারো শোনে, শুধু দুঃখ রইল মনে।
বৌমা, জানিনি আমার আদরিণী বেহুলা কেমন রয়েছে, যেন আমার আদরিণী বেহুলার জন্য বারবার যেন মন যেন কেঁদে কেঁদে উঠে, জানি না সে কেমন রয়েছে।
বলো মা। মা।
10টি নয়, 5টি নয়, কোনোদিন মাতা পিতাকে ছেড়ে থাকিনি, আজকে সে কেমন রয়েছে জানি না। তবে দেখি ওই আলাই দুলাই কখন নিয়ে আসি তোমার আমার মা বেহুলাকে।
হ্যাঁ রানী, হ্যাঁ মা।
কা কা
বৌমা দেখো যেন সে কাক চুরি যেন আসছে খা খা করে।
হ্যাঁ মা।
ওরে সে কাক, জানি না তুমি কেন এসেছো, যদি কোনো ভালো খবর নিয়ে আসো তাহলে বসবে ওই শুকনো ডালে।
কা কা কা।
বলো মা।
দেখো যেন হঠাৎ সে কাক এসে যেন শুকনো ডালে বসে কি পত্র দিয়ে গেল। ওই পত্রটি কি লেখা আছে দেখো তোমা।
হ্যাঁ মা। মা, এই যে বোন বেহুলার পত্র মা।
কি আমার মা বেহুলার পত্র?
হ্যাঁ মা।
কি লিখেছে মা, কি লিখেছে আমার মা বেহুলা ওই পত্রটি?
প্রথম প্রহর গেল মা হাসিতে খেলিতে, তৃতীয় প্রহর গেল মা রন্ধন করিতে।
তারপর
মা, এ কথা যে তোমায় বলতে পারবো না মা।
একি বৌমা, আর কি লিখেছে যেন এই কথা তুমি বলতে পারবে না। বলো মা, বলো কি লিখেছে আমার মা বেহুলা?
চতুর্থ প্রহরে খেলো পদ্মারও নাগে মা।
না, এ কি,
মা,
এ হতে পারে না মা, এ হতে পারে না। আমার মা বেহুলা আর এত বড় সর্বনাশ হতে পারে না।
মা অমন ভাবে ভেঙে পড়বেন না মা।
বৌমা, জানি না হতভাগী আমার সর্বস্ব করে কোথায় ভেসে চলেছে। ওরে মা বেহুলা, মিথ্যে আশা নিয়ে কেন কেন এই সাগরে ভেসে চলেছি? ফিরে আয়, ফিরে আয় মা বেহুলা, আমি যে তোকে ছাড়াই আমি প্রাণে বাঁচবো না। ও বলি গো বৌমা, ফিরে আনো আদুরি বেহুলা
মা গো, আর কেঁদো না মা।
বেহুলা।
মা, মা,
ও বলি গো বৌমা, ফিরে আনো আদুরির বেহুলাকে।
মা গো, আর কেঁদো না মা।
আর আদরের মা বেহুলারে কে ভাসালো সাগর জলে? বেহুলা, ওই আদরের মা বেহুলারে কে ভাসালো সাগর জলে? বেহুলা,
মা গো, আলাই দুলাই হারিয়ে গেছে মা।
ও বলিও গো মা, ফিরে আনো আদরের বেহুলা রে। মা বেহুলা, মিথ্যে আশায় সাগরে ভেসে যাচ্ছি।
মা।
কোনো মানুষ যদি এই লোক থেকে পরলোকে চলে যায়, তাকে কি আর ফিরে পাওয়া যায়? বেহুলা ফিরে এসো মা, মিথ্যে আশায় সাগরে ভেসে যাচ্ছে। শোনো বৌমা, জানি না ওই শ্বেত কাক এসে পত্র সত্য দিয়ে গেছে কি মিথ্যে দিয়ে গেছে।
বলো মা।
আমার আলাই দুলাই তো আনতে গেছে মা বেহুলা, কি জানি না ওরা কখন ফিরে আসবে।
হ্যাঁ মা।
তাহলে সঠিক খবর পাবো যে সত্যি কি মা বেহুলার বিপদ হয়েছে কি না হয়েছে।
হ্যাঁ মা।
চলো মা, আমরা কিছুক্ষণ বিশ্রাম করি।
বেশ মা, চলো।